প্রথমে যে কারণটি নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে ওভুলেশনের সমস্যা হওয়া। গর্ভধারণের প্রথম শর্ত হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটা, যেটি মায়ের শরীরের ভিতরে ঘটে থাকে। মাসিক ঋতুচক্রের সাথে তাল মিলিয়ে একটি নির্দিষ্ট সময় মায়ের শরীরের ওভারি বা ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু রিলিজ হয় এবং যখন সেই ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন ঘটে তখনই কিন্তু ভ্রূণ তৈরি হয় এবং তখনই কিন্তু গর্ভধারণ হয়। যে সকল মহিলাদের থাইরয়েডের সমস্যা থাকে তাদের কিন্তু সঠিক সময় ওভুলেশন হয় না। দেখা যায় যে কোনো কোনো সাইকেলে তাদের একদমই ওভুলেশন হচ্ছে না, অথবা যখন ওভুলেশন হওয়ার কথা তখন হচ্ছে না। এর ফলে আপনারা যেভাবে সময় মেনে স্বামী স্ত্রী ঘনিষ্ঠ হওয়ার পরও দেখা গেল যে ওভারি থেকে ওভাম রিলিজ না হওয়ার কারণে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটে না। ফলে দেখা যায় যে স্বামী স্ত্রী ঘনিষ্ঠ হওয়ার পরও কিন্তু গর্ভধারণে তারা সক্ষম হচ্ছেন না। এরপরে আমরা যে সমস্যাটি নিয়ে কথা বলবো তা হচ্ছে মাসিক অনিয়মিত হওয়া। থাইরয়েড হরমোন কম বা বেশি থাকলে মেয়েদের শরীরে মাসিক অনিয়মিত হতে পারে। কখনো কখনো দেখা যায় মাসিক অনেকদিন পর পর হচ্ছে, আবার কখনো কখনো দেখা যায় যে খুব ঘন ঘন মাসিক হচ্ছে এবং মাসিকে অনেক রক্ত যাচ্ছে। এর ফলে স্বামী স্ত্রীর পক্ষে বারবার ঘনিষ্ঠ হওয়ার যে সম্পর্ক সেটি তৈরি করা কঠিন হয়ে যায়। এর পাশাপাশি মাসিক যেহেতু অনিয়মিত হচ্ছে, কখন আপনাদের ওভুলেশনের টাইম সেটি কিন্তু খুঁজে বের করা যায় না। ফলে কখন ঘনিষ্ঠ হলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে সেটি খুঁজে বের করা যায় না। এ কারণে অনিয়মিত মাসিকের জন্য কিন্তু যারা থাইরয়েড রোগী তাদের গর্ভধারণে সমস্যা হয়। গর্ভধারণের জন্য জরায়ু প্রস্তুত না থাকা বা জরায়ু প্রস্তুত হতে না পারা। ডিম্বাণু এবং শুক্রাণু মিলনের পরে সেখানে কিন্তু একটি ভ্রূণ তৈরি হয় এবং সেই ভ্রূণটি গিয়ে তখন জরায়ুর দেয়ালে প্রতিস্থাপিত হয়। এই জরায়ুর দেয়ালে প্রতিস্থাপিত হওয়ার পরে ভ্রূণ বিকশিত হয়, সেখান থেকে প্লাসেন্টা তৈরি হয়, এমব্রায়ো তৈরি হয়। কিন্তু যখন থাইরয়েড হরমোনের সমস্যা থাকে তখন কিন্তু দেখা যায় যে জরায়ুর ভিতরের যে এন্ডোমেট্রিয়াল লেয়ার, যেই লেয়ারে এই ভ্রূণটি প্রতিস্থাপিত হবে, প্লাসেন্টা তৈরি করবে, সেই লেয়ারটি কিন্তু তখন সঠিকভাবে তৈরি হতে পারে না। ফলে ভ্রূণ প্রতিস্থাপন বা ইমপ্লান্টেশন সঠিকভাবে হতে পারে না। প্রেগনেন্সি কিছুদিন কন্টিনিউ করার পরে কিন্তু দেখা যায় যে গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। পুরুষদের বীর্যের গুণগত মান কমে যাওয়া। এই বীর্যের ভিতরে যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুগুলোর কিছু গুণগত মান থাকে, সেগুলো কিভাবে চলছে, তাদের মোটিলিটি কেমন, তাদের গুণগত মান কোয়ালিটি কীরকম আছে, এটি কিন্তু গর্ভধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের ক্ষেত্রে থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, বিশেষ করে যাদের থাইরয়েড হরমোন অনেক কম থাকে, তাদের কিন্তু বীর্যের মধ্যে যে শুক্রাণু থাকে তাদের গুণগত মান কমে যায়। ফলে সেই শুক্রাণুগুলো কিন্তু চলতে পারে না এবং শুক্রাণুগুলো কিন্তু তখন ওভামকে ফার্টিলাইজ করতে পারে না। ফলে দেখা যায় কিন্তু ভ্রূণ তৈরি হয় না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এ ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ আপনারা করতে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আশা করি এই ভিডিওটি আপনি আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে এই জিনিসগুলো সবার জন্য জানার সুযোগ করে দিবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।